বিশ্বকাপ একেবারে দোরগোড়ায়, কিন্তু বাংলাদেশ ক্রিকেটের অন্দরে এখন সাফল্যের নয়, গভীর দুশ্চিন্তার মেঘ। টি-টোয়েন্টি বিশ্বকাপের আগে বাংলাদেশের হাতে ম্যাচ আছে আর মাত্র দুটো। এই সামান্য সুযোগেই সব অঙ্ক মেলাতে হবে। কিন্তু এই দুই মাস আর দুটি ম্যাচ কি যথেষ্ট? নাকি সময় যত গড়াচ্ছে, জটিলতা তত বাড়ছে? ওয়েস্ট ইন্ডিজের কাছে ধবল ধোলাইয়ের সেই ধাক্কা যেন শেষ হয়নি, এবার নতুন করে ধাক্কা দিয়েছে আয়ারল্যান্ড। ভাবছেন সমস্যা কোথায়? সমস্যা হলো রান তাড়া করায়। যেখানে আধুনিক টি টোয়েন্টিতে রানের ফোয়ারা ছুটছে, সেখানে বাংলাদেশ দেড়শোর বেশি তাড়া করলেই বারবার হটচ খাচ্ছে। পরিসংখ্যান বলছে, গত দুই বছরে বাংলাদেশ পনেরো বারের মধ্যে বারো বারই হেরেছে দেড়শো রানের টার্গেট তাড়া করতে গিয়ে। এ তো রীতিমতো বিপদ সংকেত। সাবেক অধিনায়ক হাবিবুল বাশার বলছেন, বিশ্বকাপে উইকেট ভালো থাকবে, একশো ষাট থেকে একশো আশি রান আমাদের তাড়া করতেই হবে। কিন্তু এই প্রস্তুতিতে কি সেই চ্যালেঞ্জ নেওয়া সম্ভব? সবচেয়ে বড় মাথা ব্যথা এখন ব্যাটিং অর্ডার। প্রতি ম্যাচে এদিক ওদিক রদবদল হচ্ছে, যার ফলে আত্মবিশ্বাস হারাচ্ছেন ব্যাটসম্যানরা। হাবিবুল বাশারের মতে, বিশ্বকাপের আগে ব্যাটিং অর্ডারটা থিতু হয়ে যাওয়া খুব দরকার, নইলে কার কি ভূমিকা সেটাই তো পরিষ্কার হচ্ছে না। প্রশ্ন উঠেছে ক্যাপ্টেনের সিদ্ধান্ত নিয়েও। শোনা যাচ্ছে, ওয়েস্ট ইন্ডিজের কাছে হারা ব্যাটিং লাইন আপ ধরে রাখতে চাওয়া নিয়ে প্রধান নির্বাচকের সঙ্গে অধিনায়কের দ্বন্দ্ব শুরু হয়েছে। আয়ারল্যান্ডের বিপক্ষে প্রথম ম্যাচেই আঠারো রানে চার উইকেট। এমন ধসের পর কিসের আত্মবিশ্বাস ধরে রাখা? হাবিবুল বাশার আরও মনে করিয়ে দিচ্ছেন গেম সেন্সের কথা। পাওয়ার প্লেতে দুটির বেশি উইকেট হারালেই কিন্তু ম্যাচ হাতছাড়া। এবছরের শুরুতে সাফল্য এসেছিল ঠিকই, কিন্তু সেই সাফল্য এনে দিয়েছিল মূলত বোলার আর টপ অর্ডারের দু একজন। মাঝের বা শেষের দিকের ব্যাটসম্যানরা দলকে টানতে পারছেন না। টেস্ট খেলুড়ে দেশগুলোর মধ্যে বাংলাদেশের স্ট্রাইক রেট সবচেয়ে কম, মাত্র একশো ষোলো দশমিক শূন্য সাত। এই খেলার ধরন নিয়েই প্রশ্ন উঠছে। এখন আয়ারল্যান্ডের বিপক্ষে বাকি দুটো ম্যাচই শেষ সুযোগ। এরপরই বিপিএল, সেখানে ফর্মে ফিরতে না পারলে বিশ্বকাপে পা রাখতে হবে অস্থিরতা আর আত্মবিশ্বাসের অভাব নিয়েই। এখন দেখার বিষয়, এই কঠিন অঙ্ক বাংলাদেশ এই কদিনে মেলাতে পারে কিনা। বিশ্বকাপের আগে এ এক বড় চ্যালেঞ্জ। এ বিষয়ে আপনাদের মতামত কি অবশ্যই কমেন্টে জানান। আর এমন মৌলিক গুরুত্বপূর্ণ ক্রিকেট বিশ্লেষণ নিয়মিত পেতে গনবেলা নিউজকে সাবস্ক্রাইব না করে থাকলে এখনই করে নিন, আর বন্ধুদের সাথে শেয়ার করে দিন এই জরুরি খবরটি। পাশে থাকুন, আমাদের সাথে থাকুন।